নাও করো।
হ্যালো গাইস, কেমন আছো? দেখো আজকে আমাদের রান্না। এই রান্নাটা পুরনো যুগেরই রান্না, কিন্তু এই সব রান্না এখন উঠে গেছে। এখন সবাই নতুন নতুন রান্না করে, আর আমরা বেশিরভাগ চুনো মাছটাই খাই, আর আমি এইভাবেই রান্না করি। দেখো এইটা চুনো মাছ রয়েছে। এরপরে কি দেবো, এর মধ্যে বেগুন আলু সব দিয়ে দিচ্ছি। সব দিয়ে দিচ্ছি। এবারে দেবো কাঁচা লঙ্কা, তারপরে দেবো রসুন, তারপরে দেবো টমেটো, তারপরে দেবো পেঁয়াজ। পেঁয়াজ, এই নুনটা দে তো, পেঁয়াজ। এরপরে দিচ্ছি হলুদ, এরপরে দিচ্ছি হলুদ। এরপরে একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কাতে খুব একটা ঝাল হয় না। আমরা যেহেতু ঝাল কমই খাই, তবুও একটু ঝাল দিলাম, কালারটাও আসবে আর একটু ঝাল ঝাল হবে। এই দিলাম। আর এরপরে দিচ্ছি নুন, নুন দিচ্ছি। নুন আন্দাজ মতো, যারা যেরকম খায়, আমরা একটু বেশি নুন খাই। নুন দিচ্ছি। এবারে দিচ্ছি কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিয়ে এবার এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। সর্ষের তেল আর একটু লাগবে, আর একটু দিই। এবং এটা রান্নাও করবো সর্ষের তেল দিয়ে, কারণ এটা তো ভাজবো না, এটা কাঁচাই বানাবো। বাস আমার মাখানো হয়ে গেল। এবারে মাখিয়ে রেখে দিই, কিছুক্ষণ পর এটাকে আঁচে বসাবো, রান্না করব। হ্যালো গাইস, এই দেখো আবার এসে গেছি এই যে চুনো মাছ নিয়ে। এতক্ষণ মাখানো ছিল, এইবার কড়াই চাপাচ্ছি। এই যে কড়াই তেল দিলাম, সর্ষের তেল, একটুখানি তেল ছিল, আর তেল দিলাম সর্ষের তেল।
কত মিনিট রেখে দিতে হবে একটু বলে দাও।
আচ্ছা, এবারে মাছটাকে আমি দিয়ে দেবো।
কত মিনিট রেখে দিতে হবে সেটা?
আচ্ছা দাঁড়া, দিয়ে দিই না, তারপরে বলছি। আমি ঠিক টাইমে তো বলবো তো। মাছটাকে এবারে দিয়ে দিচ্ছি, দেখে নাও কীভাবে দিতে হয়। এরকমভাবে আস্তে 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 এরকমভাবে মাছটাকে দিয়ে দিলাম। সব কিছু মাখানো মশলা কী কী দিয়েছি আগে তো সব বলেইছি, টমেটো ফমেটো সব দিয়েছি। এইভাবে এইটা এইভাবে থাকবে মিনিট 15। আর এখন তো আঁচটা জোরে তো, এইবারে ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এবার আঁচটা একদম সিমে করে দিলাম, সিমে করে দিলাম। এবারে মিনিট 15 থাকবে, তার মধ্যে সব বেগুন টেগুন আলু টালু সেদ্ধ হয়ে যাবে। আর কড়াটা যখন চিড়বিড় করে উঠবে তখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তখন তোমাদের দেখাবো অবশ্য, নামানোর সময় দেখাবো তোমাদের। হ্যালো গাইজ, আবার এসে গেছি। দেখো 20 মিনিট মতো ছিল, এই দেখো আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে এপাশ ওপাশ করবো, এপিট ওপিট, এপিট ওপিট না করলে পরে সব দিকটা হবে না জাল। আর হ্যাঁ, ভালো কথা, আমি তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি। এই যে এইগুলো যে মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে যে রেখেছিলাম, তো এইটা আধ ঘন্টা রাখলে খুবই ভালো হয়। আর যাদের তাড়া থাকে তারা 15 মিনিট তো রাখবেই, 15 মিনিট না রাখলে পরে টেস্ট আসে না, 15 মিনিট রাখতেই হয়। তোমরা আধ ঘন্টা না রাখতে পারো, 15 মিনিট রাখবে। আর এইবার দেখো, এবার এই নেড়ে চেড়ে এবার আমি এইটাকে ধনে পাতা দিয়ে নামাবো। একটু শুকিয়ে যাক, এরকম আস্তে আস্তে নাড়তে হবে, কারণ না তো ভেঙে যাবে, চুনো মাছ তো ভেঙে যাবে। দেখো সব সেদ্ধ হয়ে গেছে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো, ধনে পাতাটা দিয়ে দিই। এই দেখো ধনে পাতাটা দিয়েছি। এইবারে আমি একটু ধনে পাতাটার সঙ্গে একটু মাখিয়ে নেবো। এই দেখো, দেখেছো, এইবার হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব। এইবার আমরা রান্না কমপ্লিট, বাস হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। এবারে নামিয়ে নেব।